আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের কাছে অলরেডি একজন ভাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নয়, সম্পূর্ণ ক্যাশ ইন ডেলিভারিতে প্রোডাক্ট নিচ্ছেন। তিনি হচ্ছেন আমাদের ঢাকা মিরপুরের জুয়েল ভাই। জুয়েল ভাই আমাদেরকে সম্পূর্ণ ক্যাশ দিয়ে তার পরিবারের জন্য চারটি খুবই সুন্দর ইউনিক, খুবই সুন্দর, একটু আপনাদেরকে যদি দেখাই কাছ থেকে কতটা হাই কোয়ালিটি আমাদের এই প্রোডাক্টগুলো, কাঁসার অরিজিনাল। হ্যাঁ, চারটা গ্লাস নিয়েছে এবং চারটা প্লেট নিয়েছে। চারটা প্লেট ধরে মনে হয় সাড়ে দশ ইঞ্চি, দশ দশ ইঞ্চি, খুবই সুন্দর, সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং দেখতে পাচ্ছেন দুই পাশে একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং। তো আমাদের এই চারটা প্লেট এবং চারটা গ্লাস একুশ হাজার টাকা দাম আসছিল মনে হয়, তাই না? আচ্ছা, প্রায় উনিশ হাজার টাকার মতো দাম আসছিল। যারা যারা এরকম আপনার পরিবারের জন্য ডিনার সেট নিতে চাচ্ছেন, কাঁসা শুধুমাত্র প্লেট বাটি গ্লাস হয়, তাহলে আপনি চাইলে ছয়টা প্লেট ছয়টা বাটি ছয়টা গ্লাস অর্ডার করতে পারেন, অথবা এরকম সাথে পিতলের যা লাগে সেটা অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ভিডিও দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইরা বিশেষ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।